রাধে কৃষ্ণ বন্ধুরা কেমন আছেন আপনারা আশা করি সবাই ভালো আছেন আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল আজকের গল্প রবীন্দ্রনাথ ঠাকুরের ঠাকুরদা আজকে গল্পের দ্বিতীয় পর্ব বা শেষ পর্ব আমি বড় মানুষের ছেলে হইয়াও যথাকালে এম এ পাশ করিয়াছি যৌবনের সত্ত্বেও কোনো প্রকার কুসংসর্গ কুর্শিদ আমোদে যোগ দিই নাই এবং অভিভাবকদের মৃত্যুর পরে স্বয়ং কর্তা হইয়াও আমার স্বভাবের কোনো প্রকার বিকৃতি উপস্থিত হয় নাই তাহা ছাড়া চেহারাটি এমন যে তাহাকে আমি নিজ মুখে সুশ্রী বলিলে অহংকার হইতে পারে কিন্তু মিথ্যাবাদ হয় না অতএব বাংলাদেশে ঘটকালির হাটে আমার দাম যে অত্যন্ত বেশি তাহাতে আর সন্দেহ নাই এই হাটে আমার সেই দাম আমি পুরা আদায় করিয়া লইব এইরূপ দৃঢ় প্রতিজ্ঞা করিয়াছিলাম ধনী পিতার পরম রূপবতী একমাত্র বিদুষী কন্যা আমার কল্পনায় আদর্শ রূপে বিরাজ করিতেছিল দশ হাজার বিশ হাজার টাকা পণের প্রস্তাব করিয়া দেশ বিদেশ হইতে আমার সম্বন্ধ আসিতে লাগিল আমি অবিচলিত চিত্তে নিত্তি ধরিয়া তাহাদের যোগ্যতা ওজন করিয়া লইতেছিলাম কোনোটাই আমার সমযোগ্য বোধ হয় নাই অবশেষে ভবভূতির ন্যায় আমার ধারণা হইয়াছিল যে কি জানি জন্মিতে পারে মম সমতুল অসীম সময় আছে বসুদা বিপুল কিন্তু বর্তমানকালে এবং ক্ষুদ্র বঙ্গদেশ সেই অসম্ভব দুর্লভ পদার্থ জন্মিয়াছে কি না সন্দেহ কন্যা দায়গ্রস্তগণ প্রতিনিয়ত নানা ছন্দে আমার স্তব স্তুতি এবং বিবিধপ্রচারে আমার পূজা করিতে লাগিল কন্যা পছন্দ হোক বা না হোক এই পূজা আমার মন্দ লাগিত না ভালো ছেলে বলিয়া কন্যার পিতৃগণের এই পূজা আমার উচিত প্রাপ্য স্থির করিয়াছিলাম শাস্ত্রে পরা যায় দেবতা বর আর না দিন যথাবিধি পুজো না পাইলে বিষম ক্ষুদ্ধ হইয়া ওঠেন নিয়মিত পূজা পাইয়া আমারও মনে সেই রূপ অত্যুচ্ছ দেবভাব জন্মিয়াছিল পূর্বেই বলিয়াছিলাম ঠাকুরদামশাইয়ের একটি পৌত্রী ছিল তাহাকে অনেকবার দেখিয়াছি কিন্তু কখনও রূপবতী বলিয়া ভ্রম হয় নাই সুতরাং তাহাকে বিবাহ করিবার কল্পনাও আমার মনে উদয় হয় নাই কিন্তু ইহা ঠিক করিয়া রাখিয়াছিলাম যে কৈলাস বাবু লোকমারফত অথবা পৌত্রীটিকে অর্ঘ দিবার কিন্তু তিনি তাহা করিলেন না শুনিতে পাইলাম আমার কোনো বন্ধুকে তিনি বলিয়াছিলেন নয়নজোরের বাপুরা কখনো কোনো বিষয়ে অগ্রসর হইয়া কাহার নিকটে প্রার্থনা করে নাই কন্যা যদি চিরকুমারী হইয়া থাকে তথাপি সে কুলপ্রথা তিনি ভঙ্গ করিতে পারিবেন না শুনিয়া আমার বড় রাগ হইল সে রাগ অনেক দিন পর্যন্ত আমার মনের মধ্যে ছিল কেবল ভালো ছেলে বলিয়াই চুপচাপ করিয়াছিলাম যেমন বজ্রের সঙ্গে বিদ্যুৎ থাকে তেমনই আমার চরিত্রের রাগের সঙ্গে সঙ্গে একটা কৌতুকপ্রিয়তা জড়িত ছিল বৃদ্ধকে শুধুমাত্র নিপীড়ন করার আমার দ্বারা সম্ভব হইত না কিন্তু একদিন হঠাৎ এমন একটা কৌতুকাবহ প্ল্যান আমার মাথায় উদয় হইল যে সেটা কাজে খাটাইবার প্রলোভন সংকরণ করিতে পারিলাম না পূর্বে বলিয়াছি বৃদ্ধকে সন্তুষ্ট করিবার জন্য নানা লোকে নানা মিথ্যা কথা সৃজন করিত পাড়ার একজন পেনশনভোগী ডেপুটি ম্যাজিস্ট্রেট প্রায়ই বলিতেন ঠাকুরদা ছোটলাটের লাঠের সঙ্গে যখনই দেখা হয় তিনি নয়নজোরের বাবুদের খবর না নিয়ে ছাড়েন না সাহেব বলেন বাংলাদেশে বর্ধমানের রাজা আর নয়নজোরের বাবু এই দুইটি মাত্র যথার্থ বংশ আছে ঠাকুরদা ভারী খুশি হইতে। এবং ভূতপূর্ব ডেপুটিবাবুর সহিত সাক্ষাৎ হইলে অন্যান্য কুশল সংবাদের সহিত জিজ্ঞাসা করিতেন ছোটলাট সাহেব ভালো আছেন তার মেম সাহেব ভালো আছেন তার পুত্র কন্যাগণ সকলেই ভালো আছেন সাহেবের সহিত শীঘ্র একদিন সাক্ষাৎ করিতে যাইবেন এমন ইচ্ছাও প্রকাশ করিতেন কিন্তু ভূতপূর্ব ডেপুটি নিশ্চয়ই জানিতেন নয়নজড়ের বিখ্যাত চৌধুরী প্রস্তুত হইয়া দাঁড়ে আসিতে আসিতে বিস্তর ছোট লাট এবং বড় লাট বদল হইয়া যাইবে আমি একদিন প্রাতকালে গিয়া কৈলাসবাবুকে আড়ালে ডাকিয়া লইয়া চুপি চুপি বলিলাম ঠাকুরদা কাল লেফটেন্যান্ট গভর্নর নেভিতে গিয়েছিলুম তিনি নয়নজোরের বাবুদের কথা পাড়াতে আমি বললাম নয়নজোরের কৈলাসবাবু কলিকাতাতেই আছেন শুনে ছোটো এতদিন দেখা করতে আসেননি বলে ভারী দুঃখিত হলেন বলে দিলেন আজই দুপুরবেলা তিনি গোপনে তোমার সঙ্গে সাক্ষাৎ করতে আসবেন আর কেহ হইলে কথাটার অসম্ভবতা বুঝিতে পারিত এবং আর কাহারও সম্বন্ধে হইলে এ একথায় হাস্য করিতেন কিন্তু নিজের সম্বন্ধেও বলিয়া এ সংবাদ তাহার লেশমাত্র অবিশ্বাস্য বোধ হইল না শুনিয়া যেমন খুশি হইলেন তেমনি অস্থির হইয়া উঠিলেন কোথায় বসাইতে হইবে কি করিতে হইবে কেমন করিয়া অভ্যর্থনা করিবেন কি উপায় নয়নজোরের গৌরব রক্ষিত হইবে কিছুই ভাবিয়া পাইলেন না তাছাড়া তিনি ইংরাজি জানেন না কথা চালাইবেন কি করিয়া সেও এক সমস্যা আমি বলিলাম সেজন্য ভাবনা নাই তাহার সঙ্গে একজন করিয়া দুভাষী থাকে কিন্তু ছোট লাট সাহেবের বিশেষ ইচ্ছা আর কেউ উপস্থিত না থাকে মধ্যাহ্নে পাড়ার অধিকাংশ লোক যখন আপিসে গিয়াছে এবং অবশিষ্ট অংশ দার রুদ্ধ করিয়া নিদ্রামগ্ন তখন কৈলাস বাপুর বাসার সম্মুখে এক জুড়ি আসিয়া তকমা চাপরাশি খবর দিল ঠাকুরদা প্রাচীনকাল প্রচলিত শুভ্র জোড়া এবং পাকড়ি পড়িয়া প্রস্তুত হইয়াছিলেন তাহার পুরাতন ভিত্ত গণেশটিকেও তাহার নিজের ধুতি চাদর জামা পড়াইয়া ঠিকঠাক করিয়া রাখিয়াছিলেন ছোটলাটের আগমন সংবাদ শুনিয়াই হাঁপাইতে হাঁপাইতে কাঁপিতে কাঁপিতে ছুটিয়া দাঁড়িয়ে গিয়া উপস্থিত হইলেন এবং স্বর্ণদেহে বারংবার সেলাম করিতে করিতে ইংরেজ বেজধারী আমার এক প্রিয় বয়স্ককে ঘরে লইয়া গেলেন সেখানে চৌকির উপরে তাহারই একমাত্র বহুমূল্য শালটি পাতিয়া রাখিয়াছিলেন তাহার উপর কৃত্রিম ছোটলাটকে লাটকে বসাইয়া উর্দু ভাষায় এক অতিবিনীত সুদীর্ঘ বক্তৃতা পাঠ করিলেন এবং নজরের স্বরূপে স্বর্ণরেখা তাহাদের বহু কষ্টরক্ষিত কুলক্রমাগত এক আশ্রফির মালা ধরিলেন ভিত্ত গণেশ গোলাপ পাস এবং আতরদান লইয়া উপস্থিত ছিল কৈলাসবাবু বারংবার আক্ষেপ করিতে লাগিলেন যে তাহাদের নয়নজোরের বাড়িতে হুজুর বাহাদুরের পদধুলি পড়িলে তাহাদের যথাসাধ্য যথোচিত আতত্যের আয়োজন করিতে পারিতেন কলিকাতায় তিনি প্রবাসী এখানে তিনি জলহীন মিনের ন্যায় সর্ববিষয়ে অক্ষম ইত্যাদি আমার বন্ধু দীর্ঘ হ্যাট সমেত অত্যন্ত গম্ভীরভাবে মাথা নাড়িতে লাগিলেন ইংরাজি কায়দা অনুসারে স্থলে মাথার টুপি না থাকিবার কথা কিন্তু আমার বন্ধু ধরা পরিবার ভয়ে যথাসম্ভব আচ্ছন্ন থাকিবার চেষ্টায় টুপি খোলেন নাই কৈলাসবাবু এবং তাহার গর্বান্ধ প্রাচীন ভিত্রটি ছাড়া আর সকলেই মুহূর্তের মধ্যে বাঙালির এই ছদ্মবেশ মিনিটকাল ঘাড়িয়া আমার বন্ধু গার্থোত্থান করিলেন এবং পূর্ব শিক্ষামতো চাপরাশিগণ সোনার রেখা বিশুদ্ধ আশ্রফির মালা চৌকি হইতে সেই শাল এবং ভিত্তের হাত হইতে গোলাপ পাশ এবং আতর্দান সংগ্রহ করিয়া ছদ্মবেশীর গাড়িতে তুলিয়া দিল কৈলাসবাবু বুঝিলেন ইহাই ছোট লাটের প্রথা আমি গোপনে এক পাশের ঘরে লুকাইয়া দেখিতেছিলাম এবং আমার পঞ্জর বিধীর্ণ হইবার উপক্রম হইতেছিল অবশেষে কিছুতেই আর থাকিতে না পারিয়া ছুটিয়া কিঞ্চি দূরবর্তী এক ঘরের মধ্যে গিয়া প্রবেশ করিলাম এবং সেখানে হাসির উচ্ছ্বাস উন্মুক্ত করিয়া দিয়া হঠাৎ দেখি একটি বালিকা তক্তবোষের উপর উপর হইয়া পড়িয়া ফুলিয়া ফুলিয়া আমাকে হঠাৎ ঘরে প্রবেশ করিয়া হাসিতে দেখিয়া সে তক্তা ছাড়িয়া দাঁড়াইল এবং অশ্রুরুদ্ধ কণ্ঠে রোষের গর্জন আনিয়া আমার মুখের উপর সজল বিপুল কৃষ্ণচক্ষে সুতিগ্ন বিদ্যুৎ বর্ষণ করিয়া কহিল আমার দাদামশাই তোমাদের কি করেছেন কেন তোমরা তাকে ঠকাতে এসোছ কেন এসোছ তোমরা অবশেষে আর কোনো কথা জুটিল না বাঘরুদ্ধ হইয়া মুখে কাপড় দিয়া কাঁদিয়া উঠিল কোথায় গেল আমার হাসবেগ আমি যে কাজটি করিয়াছি তাহার মধ্যে কৌতুক ছাড়া আর যে কিছু ছিল এতক্ষণ তাহা আমার মাথায় আসে নাই হঠাৎ দেখিলাম অত্যন্ত কোমল স্থানে অত্যন্ত কঠিন আঘাত করিয়াছি হঠাৎ আমার কৃতকার্যের বিভৎস নিষ্ঠুরতা আমার সম্মুখে দেদীপ্যমান হইয়া উঠিল লজ্জায় এবং অনুতাপে পদহত কুকুরের ন্যায় ভর হইতে নিঃশব্দে বাহির হইয়া গেলাম বৃদ্ধ আমার কাছে কি দোষ করিয়াছিল তাহার নিরীহ অহংকার তো কখনও কোনো প্রাণীকে আঘাত করে নাই আমার অহংকার কেন এমন হিংস্রমূর্তি ধারণ করিল তাহা ছাড়া আরেকটি বিষয় আজ হঠাৎ দৃষ্টি খুলিয়া গেল এতদিন আমি কুসুমকে কোনো অবিবাহিত পাত্রের প্রসন্ন দৃষ্টিপাতের প্রতীক্ষায় সংরক্ষিত পণ্য পদার্থের মতো দেখিতাম ভাবিতাম আমি পছন্দ করি না বলিয়া ও পড়িয়া আছে দইবার যাহার পছন্দ হইবে ও তাহারই হইবে আজ দেখিলাম এই গৃহকোণে ওই বালিকা মূর্তির অন্তরালে একটি মানব হৃদয় আছে তাহার নিজে সুখ দুঃখ অনুরাগ বিরাগ লইয়া একটি অন্তঃকরণ একদিকে অজ্ঞেয় আর একদিকে অভাবনীয় ভবিষ্যৎ দুই অনন্ত রহস্য রাজ্যের দিকে পূর্ব পশ্চিমে প্রসারিত হইয়া রহিয়াছে যে মানুষের মধ্যে হৃদয় আছে সে কি কেবল পনের টাকা এবং নাক চোখের পরিমাণ মাপিয়া পছন্দ করিয়া লইবার যোগ্য সমস্ত রাত্রি নিদ্রা হইল না পরদিন প্রত্যুষে বৃদ্ধের সমস্ত অপহৃত বহুমূল্য দ্রব্যগুলি লইয়া চোরের ন্যায় চুপি চুপি ঠাকুরদার বাসায় গিয়া প্রবেশ করিলাম ইচ্ছা ছিল কাহাকেও কিছু না বলিয়া গোপনে চাকরের হস্তে সমস্ত দিয়া আসিব চাকরকে দেখিতে না পাইয়া ইতস্তত করিতেছি এমন সময় অদূরবর্তী ঘরে বৃদ্ধের সহিত বালিকার কথোপকথন শুনিতে পাইলাম বালিকার সুমিষ্ট সস্নেহস্বরে জিজ্ঞাসা করিতেছিল দাদামশাই কাল লাট সাহেব তোমাকে কি বললেন দা ঠাকুরদা অত্যন্ত হর্ষিত চিত্তে লাট সাহেবের মুখে প্রাচীন নয়নজোর বংশের বিস্তর কাল্পনিক গুণানুবাদ বসাইতেছিলেন বালিকা তাহাই শুনিয়া মহোৎসাহ প্রকাশ করিতেছিল বৃদ্ধ অভিভাবকের প্রতি মাতৃহৃদয়া এই ক্ষুদ্র বালিকার সকরুণ ছলনায় আমার দুই চোখে জল ছলো করিয়া আসিল অনেকক্ষণ চুপ করিয়া বসিয়া রইলাম অবশেষে ঠাকুরদা তাহার কাহিনী সমাপন করিয়া চলিয়া আসিলে আমার প্রতারণার বমালগুলি লইয়া বালিকার গিয়া উপস্থিত হইলাম এবং নিঃশব্দে তাহার সম্মুখে রাখিয়া চলিয়া আসিলাম বর্তমান কালের প্রথানুসারে অন্যদিন বৃদ্ধকে দেখিয়া কোনো প্রকার অভিবাদন করিতাম না আজ তাহাকে প্রণাম করিলাম বৃদ্ধ নিশ্চয়ই মনে ভাবিলেন গতকাল ছোটলার তাহার বাড়িতে আসাতেই সহসা তাহার প্রতি আমার ভক্তির উদ্রেক হইয়াছে তিনি পুলকিত হইয়া শতমুখে ছোটলাটের গল্প বনাইতে বলিতে লাগিলেন আমিও কোনো প্রতিবাদ না করিয়া তাহাতে যোগ দিলাম বাইরের অন্য লোক যাহারা শুনিল তাহারাও এই কথাটাকে আদ্যপ্রান্ত গল্প বলিয়া স্থির করিল এবং সকৌতুকে বৃদ্ধের সহিত সকল কথায় সায় দিয়া গেল সকলে উঠিয়া গেলে আমি অত্যন্ত সলজ্জ মুখে দিনভাবে বৃদ্ধের নিকট একটি প্রস্তাব করিলাম বলিলাম যদিও নয়নজোরের বাবুদের সহিত আমাদের বংশমর্যাদার তুলনাই হইতে পারে না তথাপি প্রস্তাবটা শেষ হইবা মাত্র বৃদ্ধ আমাকে বক্ষে আলিঙ্গন করিয়া ধরিলেন এবং আনন্দ বেগে বলিয়া উঠিলেন আমি গরিব আমার যে এমন সৌভাগ্য হবে তা আমি জানতুম না ভাই আমার কুসুম অনেক পূর্ণ করেছে তাই তুমি আজ ধরা দিলে বলিতে বলিতে বৃদ্ধের চক্ষু দিয়া জল পড়িতে লাগিল বৃদ্ধ আজ এই প্রথম তাহার মহিমান্বিত পূর্বপুরুষদের প্রতি কর্তব্য বিস্মিত হইয়া স্বীকার করিলেন যে তিনি গরীব স্বীকার করিলেন যে আমাকে লাভ করিয়া নয়নজোর বংশের গৌরবহানি হয় নাই আমি যখন বৃদ্ধকে অপদস্ত করিবার জন্য চক্রান্ত করিতেছিলাম তখন বৃদ্ধ আমাকে পরম সৎপাত্র জানিয়া একান্ত মনে কামনা করিতেছিলেন আজকের গল্পটি এখানেই শেষ হলো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন এবং আমার ভিডিওটিকে লাইক ও শেয়ার করার ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল তাহলে আজকের ভিডিওটা এই অবধি পরের দিন আবার অন্য কোনো গল্প নিয়ে হাজির হয়ে যাব ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সাবধানে থাকবেন এবং আমার ভিডিওটি দেখতে থাকবেন তাহলে আজকে আসি রাধে কৃষ্ণ